স্কুল, কলেজ বা অফিস, ইংরেজিটা নাকি ম্যান্ডেটারি। বাংলাও যে পরম আপন, সেটা বোঝাও দরকারি। আসলে 21 এলেই বাঙালির মনে পড়ে যায় মাতৃভাষার কথা। আর সারা বছর আমরা স্কুল, কলেজ, অফিস সব জায়গায় ব্যস্ত থাকি ইংরেজিতে নিজেদের ভিত শক্ত করতে। কেউ তো আবার বলে, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ইংরেজিটাই সহজ লাগে, বাংলা ভালোবাসে না। আসলে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যেভাবে বাংলায় অবহেলা করে ইংরেজিতে জোর দিচ্ছে, ভবিষ্যতে হয়তো এই দিনটা এলেই শুধুমাত্র বাংলা বলবে, তাও আদিখ্যেতার সঙ্গে। তখন ভুলেই যাবে এই দিনটার ইতিহাস, কতজন রক্ত দিয়েছে, কতজন প্রাণ হারিয়েছে এই বাংলা ভাষার প্রতি অধিকার তৈরি করার জন্য। সত্যি বলতে, কর্মক্ষেত্রে যতই ইংরেজিতে কথা বলতে হোক না কেন, দিন শেষে নিজের বাড়িতেই হোক বা পাড়ার ক্লাবে বা চায়ের আড্ডায়, তর্ক বা আলোচনার ভাষাটা থাকে কিন্তু সেই বাংলায়। তাই একালের হোক বা সেকালের, বাংলা বেঁচে থাকুক বাংলাতেই, বাঙালির মনে, বাঙালির প্রাণে।